আসসালামু আলাইকুম viewers, welcome to SA shop. আজকে সবচাইতে শক্তিশালী একটা ব্লেন্ডার দেখাবো, যেই ব্লেন্ডারের মধ্যে আপনি আদা, রসুন, পেঁয়াজ থেকে শুরু করে চালের গুঁড়া, ডালের গুঁড়া, বেসন সহ সব ধরনের কাজ করতে চান, আজকে এরকম একটা ব্লেন্ডার দেখাবো। অনেকে প্রবাস থেকে কষ্ট করে ফ্যামিলির জন্য ব্লেন্ডার পাঠান, প্রয়োজন নাই, বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়। এটা হচ্ছে অরপাট ব্র্যান্ডের। সবচেয়ে বড় কথাটা হচ্ছে এটার বুশটা হচ্ছে স্টিল বুশ, স্টিল বুশের ব্লেন্ডার। দেখেন আপনাদেরকে দেখাই, ব্লেন্ডারে যখন আমরা কাজ করতে যাই, অনেকের বাসা বাড়িতে খেয়াল করবেন প্লাস্টিকের বুশগুলো কিন্তু গলে যায়। এগুলো কিন্তু স্টিল বুশ হওয়ার কারণে যত হেভি কাজ করেন না কেন, যতক্ষণ একটানা কাজ করেন, আপনার এগুলো কিন্তু গলার সম্ভাবনা নাই। আমি বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে এই ব্লেন্ডারটির বক্স থাকবে। দেখেন 1600 ওয়াটের পাওয়ারফুল মোটর থাকবে, আর এটা কিন্তু একটানা 90 মিনিট চালাতে পারবেন। বড় যে জারটা, এটা হচ্ছে 2.7 লিটার ক্যাপাসিটি হবে, আর ছোট যে জারটা, এটার ক্যাপাসিটি হবে 0.8 লিটার। দেখেন এইটার যে মোটরটা, এটা কিন্তু সম্পূর্ণ 100% কপার মোটর, যার ফলে কিন্তু আপনার এই মোটরগুলো কখনো জ্বলবে না। ব্লেন্ডারের মধ্যে কিন্তু এখানে লিখে দেওয়া আছে 22,000 RPM এর মোটর থাকবে এবং 1600 ওয়াটের পাওয়ারফুল একটা মোটর থাকবে। এবং এখানেও দেখেন লেখা আছে মেটাল কপলার থাকবে, ঠিক আছে, ডবল বল বেয়ারিং এর মোটর, যার ফলে এই জিনিসগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সত্যি কথা বলতে কি, এই ব্লেন্ডারটা আমি নিজেও পার্সোনালি আমার দোকান থেকে 2000 পিস সেল করছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা কেউ আমাকে বলে নাই। সো এই কারণে আমি নতুন করে আবার রিভিউ দিচ্ছি, কারণ যে জিনিস ভালো সেটা বিক্রি করতেও ভালো লাগে। দেখেন আজকে আমরা এখানে হলুদ রাখছি, পাশাপাশি আদা রসুন রাখছি প্রায় 0.75 কেজির মতো আছে, চালও রাখছি, চালের গুঁড়া করে দেখাবো। যেহেতু সামনে শীত চলতেছে, এখন শীতের সময় বাসায় অনেকে বাসায় আসে, সো পিঠা খাওয়াতে হয়, আপনাদেরকে আলাদা করে মানে মিলে যাইতে হবে না, ঠিক আছে। সো চালের গুঁড়াও করতে পারবেন। সো কথা বাড়াবো না, এক এক করে সবগুলো কাজ আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন বড় যে জারটা আছে, এটা কিন্তু 2.8 লিটার ক্যাপাসিটি হবে। অ্যাট এ টাইম এটার মধ্যে আপনি যদি চান 1 থেকে 1.5 কেজি আদা রসুন একবারে করতে পারবেন। অনেকে আছে না যে বাবুর্চি কাজ করে বা হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করেন, অ্যাট এ টাইম অনেকগুলো আপনাদেরকে করতে হয়, ঠিক আছে, আপনারা কিন্তু এগুলো করে ফেলতে পারবেন। দেখেন আমরা চালগুলো এখানে দিয়ে দিলাম, এই যে দেখেন চালগুলো, ঠিক আছে, এই যে চালগুলো এখানে দেখেন, ঠিক আছে। আমরা এটাকে চালু করে দিব, দিয়ে লাগিয়ে দিলাম আমরা ক্লিপগুলো, ঠিক আছে। এখন চালু করে দিই, বিসমিল্লাহ।
হয়ে গেছে। দেখেন, দেখছেন, এরকম ব্লেন্ডারে এরকম চালের গুঁড়া আপনি কোনো ব্লেন্ডারে করতে পারবেন না। এ দেখেন, একটু ঢেলে দেখাই আপনাদেরকে, ঠিক আছে? একটু ঢেলে দেখাই আপনাদেরকে, ঢেলে দেখাইলে আপনারা বুঝবেন, ঠিক আছে? অনেকে মনে করতে পারেন যে ভাই এগুলো তো দলা দলা দেখতেছি, আসলে কাজ কি হয়েছে কিনা একটু দেখাবো আপনাদেরকে, একবারে আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যালি দেখাবো। দেখেন তো, এই যে দেখেন, যেগুলো দলা দলা দেখতে পারতেছেন এগুলো কিন্তু ধরলে একবারে আঙ্গুলের সাথে মিশে যাচ্ছে। দেখেন, একটু ফু দিয়েও দেখাই, দেখছেন উড়ে চলে গেল। মাত্র 5 সেকেন্ডের মধ্যে চালের গুঁড়া হয়ে গেছে, ঠিক আছে? এত পারফেক্টলি গুঁড়া, আপনি মিলের মধ্যে যেভাবে গুঁড়া করেন ঠিক সেভাবেই এটার মধ্যে গুঁড়া করতে পারবেন। সো আমি কিন্তু এই ব্লেন্ডারটা 2000 পিস সেল করছি, এই কারণে আমার মধ্যে এই কনফিডেন্সটা আছে, ঠিক আছে? সো আমরা দেখেন এখানে আদা রসুন পেস্ট করব। আদা রসুন পেস্ট করার জন্য এখানে আমরা কিন্তু প্রায় 1 কেজির মতো আদা রসুন রেখেছি, প্রায় 0.75 কেজির মতো, সরি, এখানে 0.75 কেজির মতো আদা এবং রসুন মিক্স করা আছে, ঠিক আছে? সো আমরা এই ব্লেন্ডারটার মধ্যে এখন আপনাদেরকে আদা রসুন পেস্ট করে দেখাবো। ছোট যে ব্লেন্ডারগুলো হয় এগুলোর জার ছোট থাকে, যার ফলে কিন্তু বারবার করতে হয়। এটার জারটা 2.8 লিটার হওয়ার কারণে আপনি অ্যাট এ টাইম একসাথে 1 থেকে 1.5 কেজি করতে পারবেন। দেখেন আমরা আদা রসুনগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আদা রসুনগুলো এখানে দিয়ে দিলাম। আদা রসুন করার জন্য একটু সামান্য পানির প্রয়োজন হয়, কারণ পেস্ট করবো তো আমরা, পেস্ট করার জন্য একটু পানির প্রয়োজন হয়। দেখেন আমরা সামান্য একটু পানি দিলাম, 0.75 কেজি আদা রসুন দেখেন তো কোথায় পড়ে আছে। চাইলে আপনি 1 কেজি করতে পারবেন, মানে 1.5 কেজির মতো করতে পারবেন অ্যাট এ টাইম একসাথে, ঠিক আছে? সো আমরা জারটা লাগিয়ে দিব, এখানে জারটা লাগিয়ে দিলাম, জারটা লাগিয়ে দিয়ে আমরা চালু করে দিই। দেখেন এখানে কিন্তু ছোট্ট একটা ক্লিপের মতো থাকবে, আপনি চাইলে এটা কিন্তু খুলতে পারবেন। যদি অনেক সময় হয় না যে আপনি আদা রসুন করতেছেন বা কোনো মিল্কশেক করবেন, লাচ্ছি করবেন, উপর থেকে দুধ পানি ইত্যাদি দেওয়ার প্রয়োজন হবে, তখন কিন্তু আপনি এখান দিয়েও দিতে পারবেন। সো আমাদের আদা রসুনটা কিন্তু একেবারে কমপ্লিট, আপনাদেরকে দেখাই। মানে এই ব্লেন্ডারটা আপনি দিবেন আর কাজ হবে, ঠিক আছে? এই যে দেখেন আমাদের আদা রসুন কিন্তু হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। তো দেখেন আমরা আদা রসুনটা এখানে দিয়ে ঢেলে দিচ্ছি, এই দেখেন, ঠিক আছে? সম্পূর্ণটা এখানে আমরা ঢেলে দিলাম। দেখেন একেবারে চমৎকার। কত সেকেন্ড লাগছে? মাত্র 30 সেকেন্ড, মানে 20 সেকেন্ডও লাগে নাই এই আদা রসুনটা আমাদেরকে পেস্ট করতে, ঠিক আছে? আর এই পর্যায়ে বাংলাদেশের সবচেয়ে হার্ড মশলা যেটা হলুদ, কারণ হলুদ যে ব্লেন্ডারের মধ্যে হবে সেটার মধ্যে সব কিছুই হবে। আস্ত হলুদগুলো আমরা বাজার থেকে নিয়ে আসছি, একেবারে করকরা হলুদ। মানে অনেকে দেখবেন ভিডিওর মধ্যে হলুদগুলো ভেঙে ভেঙে আপনাদেরকে দেখায়, আমরা কিন্তু হলুদ ভাঙলাম না, একেবারে আস্ত আস্ত হলুদ যেগুলা সেগুলো আমরা এই ব্লেন্ডারটার মধ্যে একেবারে দিয়ে দিব। একেবারে পারফেক্টলি কিভাবে গুঁড়া হয়ে যায় আপনারা আজকে নিজের চোখে দেখবেন।
ঠিক আছে। দেখেন আস্ত হলুদগুলো আমরা দিয়ে দিলাম। এখানে প্রায় 300 গ্রামের মতো হলুদ এখানে দিয়ে দিয়েছি। দেখেন কোন কোন জায়গায় পড়ে আছে, দেখছেন? তো আমরা এখন হলুদগুলো দিয়ে চালু করে দিব ব্লেন্ডারটা। দেখেন বিসমিল্লাহ, মাত্র 10 সেকেন্ড দিছি, দেখেন কি হয়েছে, ঠিক আছে। 10 সেকেন্ড দিয়েছি মাত্র আমরা। দেখেন এই অবস্থায় দেখাচ্ছি কি হয়েছে, প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। এবার আমরা ফাইনাল ফিনিশিংটা দিব, ঠিক আছে। কারণ হলুদটা হচ্ছে সবচেয়ে হার্ড মশলা। আপনার বাসায় যে ব্লেন্ডারগুলো আছে আপনার একটু পরীক্ষা করে দেখেন, বাজার থেকে হলুদ কিনা আপনার ব্লেন্ডারের মধ্যে দিবেন, দেখবেন যে ব্লেন্ডারটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে, মানে ও সেটা লোড কুলাইতে পারতেছে না। এটা যে কত শক্তিশালী ব্লেন্ডার সেটা আপনাদেরকে বুঝাই দিই। দেখেন আমরা হলুদটা কিন্তু প্রায় অলমোস্ট আমাদের হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু আমরা ভিডিওটা করতেছি, ভিডিওর মধ্যে অনেক সময় নিয়ে করে দেখানো যায় না। দেখেন আমাদের হলুদ কিন্তু অলমোস্ট 90% কমপ্লিট, ঠিক আছে, 90% কমপ্লিট। আরও একটু 10 সেকেন্ড 20 সেকেন্ড সময় নিলে, ঠিক আছে, আপনারা কিন্তু আরও সুন্দর করে করতে পারবেন। অনেকে মনে করতে পারেন যে ভাই এই জিনিসটা কি, এটা কি আসতো কি না? না, এটা কিন্তু আসতো না। এই দেখেন এটাও কিন্তু আসতো না, মানে একেবারে পারফেক্ট হলুদের গুঁড়া। অনেক মা বোনরা আছেন যে হলুদ দিয়ে রূপচর্চা করেন, ঠিক আছে, হলুদ বাটার ভয়ে রূপচর্চা করাটা কিন্তু অনেক মা বোনদেরই হয় না। এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনার আর কোনো টেনশন নাই, আপনি যে কোনো কিছু একেবারে সহজে একেবারে নিমিষেই করতে পারবেন। আর একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলি, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া হবে, 100% কপার মোটর। আর এটার নিচে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটার নিচে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। অনেকের বাসায় ভোল্টেজ আপ ডাউন করে, ওঠানামা করে, বিশেষ করে গ্রাম এলাকায়, তো যার ফলে কিন্তু ব্লেন্ডারগুলো জ্বলে যায় এই অটো সার্কিট ব্রেকার না থাকার কারণে। এটাতে যেহেতু অটো সার্কিট ব্রেকার আছে, আপনার বাসায় যদি ভোল্টেজ আপ ডাউন করে বা ওঠানামা করে, সঙ্গে সঙ্গে সার্কিটটা পড়ে যাবে। 3 সেকেন্ড পরে আপনি সার্কিটে চাপ দিবেন, 10 সেকেন্ড পরে চালু দিলে দেখবেন ব্লেন্ডারটা আবার সচল হয়ে গেছে, আপনার মোটর জ্বলার কোনো ভয় নাই। আর এই ব্লেন্ডারটা দেখেন, আপনাদেরকে দেখাই, একটা চমৎকার একটা বিষয় দেখাই। অনেকে বলতে পারেন যে ভাই ব্লেন্ডারটা ওয়াটারপ্রুফ কিনা, কারণ আমরা যখন আদা রসুন পেঁয়াজ করতে যাব সামান্য একটু পানি টানি তো ভেতরে পড়তে পারে, তাই না? এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ড্রেনেজ একটা সিস্টেম দেয়া আছে। আমি পানি দিছি কিন্তু এটা কিন্তু গড়িয়ে নিচের মধ্যে পড়ে গেছে, দেখেন এই যে এখানে পড়ে গেছে, মানে ব্লেন্ডারের মোটরের ভিতরে কিন্তু আপনার কখনো পানি ঢুকবে না, ঠিক আছে। আর একটা বিষয় দেখাই আপনাদেরকে, এই যে ব্লেন্ডারের মধ্যে যদি এই বুশটা কখনো আগামী 5 বছর পরে ব্যবহার করতে করতে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আলাদা করে একটা বুশ কোম্পানি এক্সট্রা ফ্রি দিয়ে দিছে। যদি 5 বছর পরও সমস্যা হয় আপনি এই বুশটা লাগিয়ে নিতে পারবেন। এছাড়া আরও 3টা কপলার জার থাকবে। মানে এই যে ব্লেন্ডারটা দেখছেন না, ক্লিপগুলো, এগুলো যদি ভেঙে যায় কখনো 2-3 বছর পরে ইউজ করার পরে আরও 3-4টা ক্লিপ দেওয়া আছে, আপনি কিন্তু এগুলো লাগিয়েও নিতে পারবেন। এই ছোটো জারটা দিয়ে আমরা কোনো কাজ করি নাই, ছোটো জারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 0.8 লিটার ক্যাপাসিটি। এই ব্লেন্ডারটার জার থাকবে দুইটা, একটা হচ্ছে 0.8 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে 2.8 লিটার ক্যাপাসিটি। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, দুইটা জার পাবেন, ঠিক আছে? দুইটা জার থাকবে। আসলে এই ব্লেন্ডারটার মধ্যে কোন জারের মধ্যে কি করব অনেকে বলতে পারেন, এটার মধ্যে কোনো বাধ্যবাধকতা নাই। যদি কম করে করেন এটার মধ্যে করবেন, আর বেশি করে করলে এটার মধ্যে করবেন। এখন বলে দিচ্ছি এটার ওয়ারেন্টি গ্যারান্টি এবং প্রাইসের বিষয়টা। এটাতে আপনি 2 বছরের মোটরের ওয়ারেন্টি পাবেন। 2 বছরের মধ্যে মোটরের যে কোনো সমস্যা হবে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব। তবে বিগত 2 বছরে এই ব্লেন্ডারটা অনেক 2000 পিস সেল করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। আর বাসাবাড়িতে যদি ইউজ করেন এরকম একটা হেভি ব্লেন্ডার, আপনার 10 বছরও ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর এখন এটার চ্যালেঞ্জিং প্রাইস বলে দিচ্ছি। এটার মার্কেট বর্তমান প্রাইস হচ্ছে 7500 টাকা, কিন্তু আজকে এই স্টিল বুশের ব্লেন্ডার, একেবারে অক্ষয় ব্লেন্ডারের প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র 6500 টাকা। 6500 টাকা হলে এই স্টিল বুশের ব্লেন্ডারটা আপনারা নিতে পারবেন। আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আমার শপে চলে আসতে চান চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 80। আমার দোকানের নাম হচ্ছে SA SHOP. উপরের নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া টিভি স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, চাইলে আপনারা সেই নাম্বারও ফোন কল করে আমাদেরকে অর্ডার করতে পারেন। ঢাকা সিটির মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যারা ঢাকা সিটির বাইরে নিতে চান 500 টাকা আগে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশের 64টা জেলার থানা পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এরকম এক্সক্লুসিভ প্রোডাক্টের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।